গোস্ত কামু খাও।
গরু আনছো চুরি হয়ে গিয়া?
এ মোরল সাহেব, আজকে শুক্রবার গেল তো, আজকে মসজিদে গেলাম। এখন ইমাম সাহেব কইলে কোরবানির উপরে খুব বড় ফজিলত। এখন এই কোরবানি কি এবছর আপনি দেবেন? আপনি তো প্রত্যেক বছর দেন মোরল সাহেব, এবছর কি করবেন আপনি?
এবছর বাবা আমার দ্বারা সম্ভব না, কারণ আমি এবছর দায়িত্ব নাই আছি, আর এবছর আমার দিয়ে হবে না। তুমি যদি পারো তাহলে তুমি এবছর দাও।
না, আমিও তো ঋণ ফিন আছি অনেক, আমার দ্বারা সম্ভব না।
তাহলে এবছর আমেরা কুরবানি দেবেন না, তা গরিব গুড়াই কি কুরবানির গোস্ত খাইবে না?
গোস্ত খাওয়া তো বড় কিছু না, কিন্তু কুরবানি দেওয়ার একটা সব, এই সব এই সব মনে করো বিশ্বের ভিতরে সবাই কামাইতে পারে না। যার অর্থ আছে সে কুরবানি দেয়, গরিব গুড়ের একটু গোস্ত আনিয়ে সামনে দেয়, গরিব গুড়ে খায়, একটু আনন্দ ফুর্তি হয়, এই আর কি।
আচ্ছা মোরল সাহেব, আপনি তো কোরবানি দিতে পারবেন না, তাই আমারও ঋণ ফিন আছে, আমিও পারবো না। আচ্ছা এই ভাই আছে, ভাই আপনি কি পারবেন?
না ভাই, আমি আছি খুব সমস্যার ভিতরে, বছর আমি পারবো না।
এই আচ্ছা এ দোকানদার ভাই, আপনি কি কোরবানি দেবেন?
না ভাই, আমারও সমস্যা বা বেচা কিনা নাই, এই জন্য আমি পারবো না।
ধর মিয়া, আপনি এবছর সবার ব্যবসা লাডি উঠে গেছে, কুরবানি কেউ দলবে না, কুরবানি এবছর আমি দিমু।
এ মোরল সাহেব, ও কয় কি,
আমি বুঝি টুঝি না বাবা, আমার মাথায় কিছু ধরায় না। ও পারে না ভাত খাইতে, ও দেবে কুরবানি, এটা কথা হইলে?
আরে ও গুপ্তধন পাইছে।
চুলায় কয়দিন আগে দেখছি বিলয় ঘুমাই রইছে, এবার আর বউ ভাত রানতে পারে না, দোয়া না চুলার যার হে দেবে কুরবানি। আচ্ছা দেখা যাক
এখন ও যদি কুরবানি দেয় মগু মান সম্মান তো শেষ বেটা।
ও মুরব্বী, ও মুরব্বী, ও গুপ্তধন পাইছে, গুপ্তধন।
কি অবস্থা,
এই তো গরু আনছি।
গরু কিনেছো?
হ্যাঁ গরু আনছি।
এইটা
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, গরু তো ভালো হয়েছে, ভালো গরু হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ, তো ভালো গরু আনছো।
বাবা, ভালো গরু।
করলাম না, ওই যে গরিব গোস্ত খাইবে তো এই আনছি।
হাই হাই, এ কয়টায় কিনছো গরু?
আরে মেয়ে আনছি।
আনছি মানে কুম্ভের দিয়ে আনছো, কয়টায় কিনছো?
আরে বাপু এ তো কিনি নাই, তো দেখছি বাজার যাওয়ার সময় ওইনে ঘাস খায়, গাড়ি ধরে লইয়েছি।
এ তুই কি কইলি? এ দিয়ে কুরবানি হইবে সরকার দিয়া? এ সরকার দিয়ে কুরবানি হয়?
আরে কুরবানি দিলে সব হইবে মুন্সি কইছে, তাই পাপ ওই বেলে দেইয়া আনছি এইতে, আর কুরবানি দিলে সব, তাই পাপ আর সবে কাটাকাটি গোস্ত কামু খাও।
গরু আনছে চুরি হয়ে গিয়া, যার গরু হের দিয়ে এখন দিয়ে যা।
এ মোরল সাহেব, মুই একটা দেমু। এ বেটা, এই, কথা হলো না, মোরল সাহেবের কথা হলো না। গরু ধর, ওই খোল, ওই যার গরু হার দিয়ে দে, দে দে।
ভাই জানি গরু আনতাম না, দিয়ে আন।